হালকা পেয়ে গেছে দেখো, নরম হয়েছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদেরকে আরো আরেকবার welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে দেখো ছেলের বই খাতাগুলো কখনো ছেলে গুছিয়ে রাখে না, নেই। বাবা, খুঁজছিলাম একটা ছেলের জন্য খাতা, মানে একটা খাতার পেজ ছিঁড়ে গেছে, সেটাই খোঁজা হচ্ছে। কোন মানে বিয়ে করেছে আমরা অত বেশি খেয়াল করে দেখি নাকি, তাই ও বলেও না কোনো কিছু না, কোথায় কি হয়েছে এখন কি করে বলবো। মিতালিকে ফোন করতে হবে প্রজেক্টের জন্য, ফোন করবো ওকে কি করে মাথা খারাপ, দেখাবো কবে আবার। কাদাখানিক প্রজেক্ট দিয়েছে, খাতা দেখো, এগুলো শুধু খাতা আর কিছুই না। মা গো, এবার এগুলো হচ্ছে বই, কেউ চাইবে না। ওর মেয়ে একদমই কম নাম্বার পেয়েছে, আমি করি না। হুম, তোমার ফোনে আছে নাম্বার, ফোনটা ধরাও দাও, ডালটা থাক। চলো আমরা বস্তাটা আমরাটা করে নিয়েছি।
ফুল সুন্দরী। ইস রে, পা চুলকাবে তোমার, নোংরা ভর্তি। বাগানে তো পুরো সমুদ্র হয়ে রয়েছে, হয়ে গেছে। আর চারটে আমরা পেয়েছি, চারটে আমরা গাছ ভর্তি, আমরা সব মগডালে ফগডালে হয়েছে, বড় হয়ে গেল। কিছুদিন আগে ছোট ছোট ছিল আমরা এগুলো। এই চারটে আমরা হালকা পেয়ে গেছে, দেখো নরম হয়েছে হালকা, যে হাত দিয়ে যে খুলে গেছে। এখান থেকে দুটো আম পড়েছে, বুঝেছো? জায়গা পেয়ে
কাজ। আজকে বিছানা ফিছানা তো তুলে নিয়েছি অনেক আগেই, কলে জল চলে এসেছে, এগারোটা বাজে। আর এখন বোতলটা দেখো বন্ধুরা, আমি নিয়েছি, তবে ফ্লিপকার্টে অর্ডার দিয়ে নিইনি, মেলাতে গিয়ে কিনে নিয়েছি। ফ্লিপকার্টে দাম বেশি বলছিল, মেলাতে দুশো কুড়ি টাকায় হয়ে গেছে। আর ফ্লিপকার্টে তিনশো সাড়ে তিনশো এরকম দাম বড় দু লিটারের, এটা দুই লিটারের। ঠিক আছে।